হরে কৃষ্ণ। আজ পৌষ মাসের বড় সোমবার দিন। এই পৌষ মাস লক্ষ্মীময় মাস। এক ধরনের ধান হয় যা পৌষ মাসে তোলা হয়, এজন্যই পৌষ মাসকে ভক্তরা লক্ষ্মীময় মাস বলে থাকে। তাই তো এই পৌষ মাসে বিশেষভাবে পূর্ণিমাকে ধান্য পূর্ণিমা বলা হয়, কেননা এই তিথিতে ভক্তরা মা লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে পুজো করে থাকে বিশেষভাবে। তাই আজকের এ পর্বে আমরা জানব সেই প্রভু শিবের প্রিয় দিন হচ্ছে সোমবার, আর আজকে সেই বড় সোমবার দিন। যাদের মহাদেবের প্রতি ভক্তি রয়েছে তারা আপনারা আজকের দিনে অবশ্যই শিবের পুজো করতে পারেন। তাও যদি না পারেন, বাড়িতে সামান্য একটি পুষ্প দিয়ে এই একটি কার্য সম্পাদন করুন। এতে একটুকু হলেও মহাদেবের কৃপা লাভ হবে, জীবনের সৌভাগ্য আসবে। একটা আলাদা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আশা করছি সকলকেই আজকের এই তথ্যগুলো সমৃদ্ধ করবে। তাই বেশি বড় না করে আমরা সংক্ষেপে খুবই গুরুত্বপূর্ণ এই প্রসঙ্গ আসুন জেনে নেই। এর ফলে একটুকু হলেও মহাদেবের কৃপা লাভ হবে। এই মহাদেবের কৃপা দৃষ্টি লাভের ফলে জীবনের সৌভাগ্য আসবে। তাই ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেবাদিদেব মহাদেব, যে মহাদেবের কৃপা হলে জীবনে কোনো অশুভ থাকে না, অমঙ্গল থাকে না। আর সেই মহাদেবের কৃপা লাভের জন্য একটা শ্রেষ্ঠ দিন এই পবিত্র পূর্ণিমা তিথি, মানে এই পবিত্র সোমবার দিন। বিশেষ করে সোমবার আমরা তো জানি এক একটা দিন এক একটা দেবতার জন্য উৎসর্গীকৃত। যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, ঠিক তেমনি এই পবিত্র সোমবার দিন হচ্ছে মহাদেবের অত্যন্ত প্রিয় দিন। তো তাই সোমবার দিনে যদি কেউ ব্রত করে ভক্তি ভরে মহাদেবের পুজো করতে পারে, এর ফলে অনেক মনোবাসনা পূর্ণ হয়। কেননা মহাদেব হচ্ছে সমস্ত দেবতাদের ঊর্ধ্বে যার স্থান, তিনি হচ্ছে এই মহাদেব। আর সেই মহাদেবের পুজো করার ফলে জীবনের কারো সাধ্য নেই সেই মহাদেবের ভক্তের ক্ষতি করতে পারে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মহাদেব, যার কৃপায় জীবনের সমস্ত দুর্ভাগ্য দূরীভূত হয়ে সৌভাগ্য লাভ হয়ে থাকে। এবং সেই মহাদেবের ব্রত করলে আরো বিশেষ করে সব থেকে গুরুত্বপূর্ণ, এই যে জগতে মার্কণ্ডেয় ঋষি অপুত্রা হলে পুত্রহীন যারা, তারা যদি মহাদেবের সাধনা করতে পারে, মহাদেবের কৃপায় দিব্য পুত্র সন্তান তারা লাভ করতে পারে। এজন্য মহাদেবের আশীর্বাদ লাভের একটা শ্রেষ্ঠ পুত্র সন্তান লাভের জন্য মহাদেবের সাধনা করা সর্বশ্রেষ্ঠ।
এবং আমরা অনেকে মহাদেবের এই সোমবারে বা মহাদেবের পুজো করতে গিয়ে গাঁজা ভাং খাই, কিন্তু প্রথমে বলে দিচ্ছি, মহাদেব যা করে সেটা আমাদের অনুকরণ করা উচিত নয়। কেননা মহাদেব মহাদেব তিনি হলাহল বিষ পান করে হজম করেছেন, আমরা কিন্তু সেটা পারবো না। তাই মহাদেব যে কার্য করে সেটা আমাদের কখনো অনুকরণ করা উচিত নয়। এবং কোনো শাস্ত্রে বলা হয়নি মহাদেব গাঁজা ভাং খায়, আমরা বানিয়েছি নিজেদের স্বার্থে। তাই সেই মহাদেবের পুজো, তিনি হচ্ছে একমাত্র দেবতা যিনি নিত্য ধামে অবস্থান করে। সমস্ত দেবতাদের একবার মৃত্যু হলেও কিন্তু মহাদেবের কখনো মৃত্যু হয় না। তাই তো ব্রহ্ম সংহিতায় বলা আছে, ক্ষীরাম যথা দধি বিকার বিশেষ যোগাত। যেমন দুগ্ধ থেকে দধি হয়, আবার দধি থেকে দুগ্ধ হয় না, তেমনি ভগবান শ্রী বিষ্ণু থেকে মহাদেবে এসেছে, কিন্তু মহাদেব থেকে বিষ্ণু নয়। এই মহাদেব তিনি না জীব না ভগবান, তাই তাকে বলা হয় শিব। আর সেই মহাদেবের কৃপা হলে জীবনের সমস্ত অশুভ তথা অমঙ্গল কিন্তু দূরীভূত হয়। রাবণ পর্যন্ত এত মহাজ্ঞানী ছিল, তারপরেও সেই রাবণ তিনি প্রতি রজনীতে মহাদেবের সাধনা করত। আর এই মহাদেবের কৃপায় রাবণ পর্যন্ত জগতে ত্রিভুবনে এতটা প্রসিদ্ধ হয়েছিল কিন্তু। তো যাই হোক, সেই মহাদেবের সাধনা করা অত্যন্ত মঙ্গলময় এবং সেই মহাদেবের কৃপা লাভ করতে পারলে জীবনের দুর্ভাগ্য দূরীভূত হয়ে সৌভাগ্য উদয় হয়ে থাকে। কিন্তু সেই সোমবার দিনে কিছু কাজ আমাদের কখনো করা উচিত নয়, যার মধ্যে প্রথমত হচ্ছে সোমবারে কিন্তু বিল্লপত্র চয়ন করতে নেই। বেলপাতা সাক্ষাৎ মহাদেবের কৃপাপুষ্ট এই বৃক্ষ, এবং ভগবানের যেমন তুলসীপত্র অত্যন্ত প্রিয়, তেমনি এই মহাদেবের বিল্লপত্র সব থেকে প্রিয়। তো সেই বেলপাতা মহাদেবের এত প্রিয় যে ভক্তরা যদি ভক্তি ভরে একটা বিল্লপত্র মহাদেবকে নিবেদন করে, এতেও মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে সেই ভক্তকে আশীর্বাদ করে থাকে। কিন্তু সেই বেলপাতা কখনো সোমবারে চয়ন করা উচিত নয়। এটি আবার বিশেষ অমঙ্গল এবং অশুভ বলা হয়েছে। বিশেষ করে এই যে সোমবার দিন, এই সোমবার দিনে যদি পারেন আপনারা একশত আট বার শিবের মন্ত্র জপ করতে পারেন। যে মহাদেব তার কৃপা লাভের জন্য একটা শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে মন্ত্র জপ করা। এই মহাদেবের যারা ভক্ত হয় তাদের বলা হয় শৈব। এখন প্রচন্ড ঠান্ডা পড়েছে এই পৌষ মাসে, এই সময়েও মহাদেবের ভক্তরা শীতকে উপেক্ষা করে তারা সাধনা করছে, কঠোর তপস্যা করছে হিমালয়ের পর্বতে মহাদেবের কৃপা লাভের জন্য। আর মহাদেবের কৃপা লাভ করলে ভক্ত ইহজগতে সমৃদ্ধ হতে পারে এবং পরজগতে মুক্তি লাভও করতে পারে। এজন্য মহাদেব মহাদেব, তার উপরে কোনো দেবতা হয় না। সমস্ত দেবতার ঐশ্বর্য একদিকে আর দেবাদিদেব মহাদেবের ঐশ্বর্য একদিকে, কিন্তু এই দুইয়ের ঐশ্বর্যের মধ্যে দুটোই কিন্তু মহাদেবের ঐশ্বর্যের সাথে কোনো দেবতার ঐশ্বর্য তুলনা হবে না। এজন্য ব্রহ্মা, সেই ইন্দ্র সবাই কিন্তু মহাদেবের তপস্যা করে থাকে। ভোলানাথ যাকে বলা হয়, সর্বদা তিনি ইষ্ট সাধনায় লীন হয়ে থাকে, তার বাহ্যিক কোনো চেতনা থাকে না। মা পার্বতী যার চরণ বন্দনা করে সর্বদা, সেই হচ্ছে মহাদেব। তার কৃপা হলে, মা পার্বতীর কৃপা হয়, সমস্ত দেবতারা পর্যন্ত মহাদেবের ভক্তের দিকে নজর দেয় না। কিন্তু জীবনীতে যদি কোনো অশুভ থাকে, জীবনীতে যদি কোনো গ্রহদোষ থাকে, যদি কোনো বিপদের মধ্যে থাকে, ভগবান বিষ্ণুর শরণ নিতে হয়। তখন এই ভগবান বিষ্ণুর শরণ নিলে ব্যক্তি জীবনের সমস্ত বাধাবিঘ্ন থেকে মুক্তি পায়, অন্তিমে সে ব্যক্তির ভবভয় পর্যন্ত দূরীভূত হয়। কিন্তু ভগবানের পরে যদি কেউ মহাদেবেরও শরণ গ্রহণ করে, তবে মহাদেবের কৃপায় সে ব্যক্তির সমস্ত ভবভয় দূরীভূত হয় এবং মহাদেবের কৃপায় জীবনে তার সমৃদ্ধি আসে, সৌভাগ্য লাভ হয়। এজন্যই মহাদেবের অনেক অনেক মুনি ঋষিদের পাওয়া যায় যারা শুধুমাত্র মহাদেবের তপস্যা করেছেন। তাই মহাদেবের তপস্যা করা, মহাদেবের সাধনা করা, এ সকল কিছুই অত্যন্ত মঙ্গলময় কার্য, বিশেষ করে মহাদেবের পুজো অর্চনা করা। এবং তাছাড়া যদি কেউ আজকের সোমবার নয়, শুধু যে কোনো সোমবার দিনে যদি মহাদেবের প্রতি ভক্তি থাকে, যেমন যারা কৃষ্ণ ভক্ত তারা তো কৃষ্ণ পুজো করবে অবশ্যই, কিন্তু মহাদেবের প্রতি ভক্তি থাকলে প্রতি সোমবারে যদি কেউ ভক্তি ভরে শিবের পুজো করতে পারে, শিবলিঙ্গের একটুকু কাঁচা দুগ্ধ, বিল্লপত্র, জল দিয়ে যদি কেউ শিবলিঙ্গে পুজো করতে পারে, মহাদেবের কৃপায় তার জীবনের অশুভ দূরীভূত হবে। সাংসারিক জীবনে যদি কোনো মনস্কামনা থাকে তাও পর্যন্ত মহাদেবের কৃপায় পূর্ণ হবে এবং কোনো অপশক্তি, বিশেষ করে কোনো গ্রহদোষ আদি তার কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য জগতে মহাদেবের পুজো করা, মহাদেবের ভক্ত হওয়া অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বিশেষ করে এরকম অনেক কাহিনী পাওয়া যায়, যদিও আমরা কাহিনী বলে আজকে ভিডিওটি বড় করব না, তবে মূলত এই দিনে আপনারা শিবের ভক্ত হলে রুদ্রাক্ষের মালা ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষের মালা কেন পরিধান করা হয়? রুদ্রাক্ষের মালার একটা গুণ রয়েছে, বৈরাগ্যের প্রতীক প্রতীক হচ্ছে রুদ্রাক্ষের মালা। জীবনে আমরা সবাই ধন সম্পদ প্রাপ্ত করতে চাই, কিন্তু এই ধন সম্পদ লাভ করেও অনেক রাজ রাজা, অনেক মনি ঋষি তারা ধন সম্পদ পেয়েও জীবনে সকল কিছু বিসর্জন দিয়ে সেই ভরত মহারাজের মতো সমস্ত কিছু বিসর্জন দিয়ে বনবাসী হয়েছেন শুধুমাত্র পরম তত্ত্বকে প্রাপ্ত করার জন্য।
এজন্য এই ঐশ্বর্যের পরে গিয়ে আসে বৈরাগ্যতা। জীবনে ঐশ্বর্য সবাই চায়, কিন্তু মহাভাগ্যবান থাকিলে কোটি জন্মের ভাগ্য বিষয় ছাড়িয়া হয় বৈরাগ্য, যেমনটা চৈতন্য মহাপ্রভু জগৎকে শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। ঐশ্বর্য একদিকে, তোমার সমস্ত ঐশ্বর্যের সুখ একদিকে, আর বৈরাগ্যের সুখ একদিকে, অনেক পার্থক্য এর মধ্যে। যদিও বৈরাগ্যের সুখ সেটা ভিন্ন, মানুষের এত সহজে সেই চেতনা আসে না, কিন্তু এই মহাদেব হচ্ছে বৈরাগ্যের চরম পরাকাষ্ঠা। তার সমস্ত ঐশ্বর্যের থেকেও তার দেবতার ঐশ্বর্য যে, মানে সমস্ত দেবদেবীর যে ঐশ্বর্য, তার থেকেও মহাদেবের ঐশ্বর্য শত সহস্র গুণ বেশি। তারপরেও মহাদেব শ্মশান ঘাটে থাকে, তারপরেও মহাদেব সবসময় ইষ্টদেবের সাধনায় লীন হয়ে থাকে, তার ধ্যান করে। তিনি পরব্রহ্মের উপাসক। এই মহাদেবের যারা পুজো করবে তারা ইহজগতে সমৃদ্ধ হবে, পরজগতে জীবন পথে মুক্তি লাভ করতে পারে। আর সেই মহাদেবের সাধনা এত সহজ নয় কিন্তু। আর এই রুদ্রাক্ষের মালা কেন পরিধান করা হয়? জীবনে আমি বৈরাগ্যকে ধারণ করেছি, আমার জাগতিক কোনো মায়ামোহ নেই, এজন্য সেই মহাদেবের ভক্তগণ কণ্ঠে অথবা বাহুতেও যদি কেউ, যেমন পুরুষ হলে ডান বাহুতে, মায়েরা হলে বাম বাহুতে যদি কেউ বাঁধে রেখে দিতে পারে, তবে এর ফলেও মহাদেবের কৃপা হয়। যমরাজ নিজে বলেছেন যমদূতদেরকে, যাদের কণ্ঠে অথবা বাহুতে এই রুদ্রাক্ষের মালা দর্শন করবে তাদেরকে দূর থেকে প্রণাম করবে, কেননা তারা রুদ্রের গণ, তারা মহাদেবের ভক্ত বৈশ্য, তারা আমাদেরও প্রণাম্য। তাই সেই মহাদেবের ভক্ত হওয়া, বিশেষ করে এই দিনে আপনারা শিবলিঙ্গে দুগ্ধ নিবেদন করবেন। এই শিবলিঙ্গে কেন দুগ্ধ মানে নিবেদন করা উচিত? এই দুগ্ধ নিবেদন করলে কি ফল লাভ হয়ে থাকে? একজন ভক্ত কঠোরভাবে মহাদেবের উপাসনা করেছিল, দুগ্ধ নিবেদন করেছিল, তার ফলে সেই ভক্ত মহাদেবের সব থেকে শ্রেষ্ঠ ভক্তের উপাধি পেল। আসুন আমরা কিছুক্ষণ সময় সেই ছোট্ট কাহিনীটি শ্রবণ করি, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। এই পবিত্রতম দিনে বাড়িতে কোন কার্যটি করার মাধ্যমে জীবনে মহাদেবের কৃপা লাভ হয়, একটুকু হলেও সমৃদ্ধি লাভ হয়ে থাকে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ সুন্দর একটি কাহিনী আমরা শ্রবণ করি। মহাদেবের সাধনা করলে কি ফল লাভ হয়, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। চণ্ডেশ্বর নামে মহাদেবের এক ভক্ত ছিল। দক্ষিণ ভারতের কাবেরী নদীর তীরে অবস্থিত তিরুপেরু মঙ্গলম গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণকারী বালক। তার প্রকৃত নাম ছিল বিশারণ শর্মা। শৈশব থেকেই তিনি অত্যন্ত ধার্মিক এবং শিবের প্রতি গভীর অনুরাগী ছিলেন। তার গ্রামে একবার এক রাখাল গরুদের দেখাশোনার দায়িত্বে গাফিলতি করায় বালক বিশারণ শর্মা স্থির করলেন যে তিনি ওই গরুদের দেখাশোনা করবেন।
কারণ তার বিশ্বাস ছিল যে এই গরুদের দুধ দিয়েই মহাদেবের অভিষেক করা হয়। বিশরণ শর্মা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সেই গাভীদের সেবা করতে লাগলেন। গাভীগুলি তার সেবায় এতই খুশি হয়েছিল যে তারা স্বাভাবিকের চেয়ে বেশি দুগ্ধ দিতে শুরু করলো। একদিন তার মনে হলো, এই গরুগুলো দুধ তো কেবল কোনো সাধারণ মানুষ ব্যবহার করে, তার প্রিয় মহাদেবকে কেন বিশেষভাবে পুজো করা হবে না? এই চিন্তা মাথায় আসতেই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি প্রতিদিন শিবলিঙ্গ স্থাপন করে দুধ দিয়ে তার অভিষেক করবেন। তিনি নদীর ধারে এক নির্জন স্থানে মাটি দিয়ে একটি শিবলিঙ্গ তৈরি করলেন। তারপর গরুদের কাছ কাছে দুগ্ধ দহন করে সেই গাভীর দুগ্ধ দিয়ে ভক্তি ভরে শিবের অভিষেক করতেন এবং মহাদেবের পুজো অর্চনা করতেন। পুজো করার সময় তিনি সম্পূর্ণভাবে আত্মমগ্ন থাকতেন। তার কাছে কোনো বাহ্যিক বা জাগতিক কোনো কিছুর জ্ঞান থাকতো না। একদিন বাবার চোখে ধরা পড়ল। গ্রামের কিছু লোক লক্ষ্য করলো যে বিশরণ গাভীদের কাছ থেকে দুগ্ধ দহন করে খেলার মতো কিছু একটা করছে এবং দুগ্ধ সব নষ্ট করছে। তারা এই কথাগুলি বিশরণের বাবা এলায়ান শর্মাকে জানালো। ছেলেকে ভালোবাসলেও এলায়ান শর্মা ছিলেন গ্রামের একজন প্রথাগত ব্রাহ্মণ। তিনি ভাবলেন, এই কাজ তো কেবল দুধের অপচয় নয়, বরং একটি অপরাধ। তিনি স্থির করলেন যে তিনি লুকিয়ে ছেলের এই কার্যকলাপ নিজে দেখবেন। পরের দিন বিশরণ শর্মা গাভীর গভীর ভক্তিতে তার মাটির শিবলিঙ্গকে দুগ্ধ দিয়ে অভিষেক করছিলেন। তখন ইলায়ন শর্মা এক কোণে লুকিয়েছিলেন। তিনি দেখলেন তার ছেলে দুধের কলসগুলি খালি করে দিচ্ছে এবং পুজোর নাম করে দুধ নষ্ট করছে। এলায়ন শর্মা ক্রোধে উন্মত্ত হয়ে সেখানে উপস্থিত হলেন। তিনি চিৎকার করে বললেন, তুই কি করছিস? তুই সামান্য খেলার জন্য গ্রামের এই পবিত্র দুগ্ধ নষ্ট করছিস? তুই গোসেবার নামে এই অপচয় করছিস কেন? বিশরণ শর্মা তখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তার বাবা বারবার বকাঝকা করতে থাকলেও তার মনে হয়েছিল যেন কোনো এক বাধা তার দেবপূজায় বিঘ্ন ঘটাচ্ছে। তিনি বুঝতে পারছিলেন না কে তার সামনে দাঁড়িয়ে। যখন এলায়ন শর্মা রাগের মাথায় একটি লাঠি তুলে শিবের উদ্দেশ্যে তৈরি করা মাটির শিবলিঙ্গকে লাথি মারলেন, তখন বিশরণের ধ্যান ভেঙে গেল। তিনি দেখলেন তার বাবা তার পরমারাধ্য মহাদেবের উপর আক্রমণ করেছেন। তৎক্ষণাৎ পূজার পবিত্রতা এবং শিবের প্রতি এই গভীর ভক্তির তাড়নায় তিনি এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন। তার চারপাশে অন্য কোনো অস্ত্র ছিল না।
তাই তিনি কাছে থাকা একটি কোদাল দিয়ে বা মাটি কাটার যন্ত্র তুলে নিলেন। ভক্তির তীব্র আবেগে অন্ধ হয়ে তিনি তার বাবার নিকট ছুটে গেলেন এবং বাবার পায়ে একটি কোদাল দিয়ে আঘাত করলেন। বাবার পা কেটে গেল এবং মাটিতে লুটিয়ে পড়ল। বিশরণের কাছে এই মুহূর্তে বাবা ছিলেন না, তিনি কেবল ছিলেন তার পরমারাধ্য দেবতার পূজায় বিঘ্ন সৃষ্টিকারী এক বাধা। এই অলৌকিক এবং চূড়ান্ত ভক্তির পরীক্ষায় তুষ্ট হয়ে সেই মুহূর্তে সেখানে এক বিশাল অলৌকিক জ্যোতি প্রকাশিত হল। সেই জ্যোতির মধ্য থেকে আবির্ভূত হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতী। বিশরণ শর্মা তার সামনে মহাদেবকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। মহাদেব তখন আবির্ভূত হয়ে বললেন, হে বিশরণ, তুমি আমি তোমার ভক্তি দেখেছি। তুমি আমার জন্য তোমার পিতামাতার মায়াকেও তুচ্ছ করেছ। তোমার এই ভক্তি ওই শ্রেষ্ঠ। আমার কাছে আজ থেকে তোমার স্থান হবে সর্বশ্রেষ্ঠ। মহাদেবকে বিশরণকে মহাদেব বিশরণকে পরম আশীর্বাদ প্রদান করলেন। তার আশীর্বাদে বিশরণের বাবা এলায়ান শর্মা তার আঘাত থেকে মুক্ত হয়ে পুনরায় সুস্থ হলেন এবং বিশরণের এই দিব্যকর্মের সাক্ষী হলেন। মহাদেব তখন বালক বিশরণকে তার সর্বশ্রেষ্ঠ ভক্তদের মধ্যে স্থান দিয়ে নতুন নাম দিলেন চণ্ডেশ্বর। চণ্ড বলতে শিবের শক্তি এবং ক্ষুব্ধ রূপকে বোঝায়। শিব তাকে এই বর দিলেন যে আজ থেকে তুমি আমার চণ্ডেশ্বর। আমার মন্দিরে যত পূজা হবে তার সমস্ত ফল প্রথমে তুমি গ্রহণ করবে। তুমি হবে আমার গন্ধের মধ্যে প্রধান এবং আমার সমস্ত সম্পদের তত্ত্বাবধায়ক। তুমি আমার মতোই পূজিত হবে। সেই দিন থেকে বিশরণ শর্মা পরিচিত হলেন চণ্ডেশ্বর নায়ন মার নামে এবং প্রতিটি শিব মন্দিরে মহাদেবের পূজার শেষে চণ্ডেশ্বরের পূজা করা বাধ্যতামূলক হয়ে গেল। তো এই ছিল মহাদেবের এক বিশেষ ভক্ত চণ্ডেশ্বরের কাহিনী। আশা করি বুঝতে পেরেছেন, দেবাদিদেব মহাদেবের ভক্তি করলে মহাদেব সেই ভক্তকে কখনো ফিরিয়ে দেয় না। আপনারা প্রত্যেকে হতে পারে আপনি কৃষ্ণ ভক্ত, তো কৃষ্ণ ভক্ত তো হওয়া সর্বোত্তম। তারপরেও কৃষ্ণের পুজো করার পাশাপাশি বৈষ্ণব শ্রেষ্ঠ মহাদেবের সাধনা করতে পারেন, পুজো করতে পারেন। এর ফলে মহাদেবের কৃপায় জীবনে বিশেষ সৌভাগ্য প্রাপ্ত হয়ে থাকে। তবে এই দিনে যদি ব্রত করতেও না পারেন, ঠিকভাবে পুজো করতেও না পারেন, তাহলে আর একটা কাজ করতে পারেন। তা হচ্ছে আপনি এক আসনে বসে রাত্রিকালে হলে উত্তরমুখী হয়ে, না হলে দিনের বেলাতে পূর্বমুখী হয়ে একটা নির্জন স্থানে বসে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা আপনারা একশত, বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটও লাগবে না, মাত্র একশত আট বার এই ওম নমঃ শিবায় এই মন্ত্রটা প্রতিদিন জপ করে, যদি পারেন প্রতিদিন, না হলে বিশেষ শুভ দিনে সোমবার, তারপরে সেই চতুর্দশী তিথি, এই সমস্ত তিথিতে এই বিশেষ মন্ত্র জপ করে শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুল না হলে আকন্দ ফুল মহাদেবের সব থেকে প্রিয়। একটা ফুল বাড়িতে আনলেই মঙ্গল হবে না, সেই ফুল মানে মন্ত্র জপ করে সেই পুষ্প মহাদেবের শিবলিঙ্গে নিবেদন করবেন, মনে মনে মহাদেবের চরণে নিবেদন করবেন। এর ফলে জীবনের মনোবাসনা একটুকু হলেও পূর্ণ হয়, মহাদেবের আশীর্বাদে জীবনের বিশেষ সৌভাগ্য প্রাপ্তি হয়। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।